লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামতকে বাড়িয়ে দিব, আর যদি কুফরি করো, অস্বীকার করো, জেনে রাখো মস্ত বড় শাস্তি তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন, আর শুকরিয়া আদায় না করলে মস্ত বড় শাস্তি দিবেন। দেখেন আল্লাহ পাক কিভাবে নিয়ামত বাড়িয়ে দেন শুকরিয়া আদায় করলে, আর অস্বীকার করলে, কুফরি করলে, অকৃতজ্ঞ হলে কিভাবে শাস্তি দেন। দেখেন একটা ঘটনা বলি শোনেন, আরবি সাহিত্যের একটা ঘটনা। একজন জমিদার ছিল, আগে জমিদার কেন্দ্রিক এলাকা শাসিত হতো, ঠিক কিনা? এই জমিদার এলাকার এক জমিদার ব্যক্তি নতুন বিবাহ করেছে, তার সুন্দরী নতুন বউকে নিয়ে খাইতে বসছে সকালবেলা। শুনতেছেন কথা? সবাই শুনতেছেন? পিছনের লোকজন শুনতেছেন? জমিদার নতুন বিবাহ করে নতুন বউ নিয়ে, সুন্দরী বউ নিয়ে খাইতে বসছে প্রথম দিন। এমন সময় বাড়ির গেটে একটা ফকির এসে খাবার চাইল। জমিদার বেচা রাগ হয়ে গেল, আরে ফকিরের বাচ্চা ফকির আসার সময় পাইল না, নতুন সুন্দরী বউ নিয়ে খাইতে বসলাম কেবল প্রথম দিন, প্রথম খাইতে বসছি, আর এই সময় জমিদারের আশা, ফকিরের আশা লাগে। রাগ করে ফকিরকে গাদ ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল, যাও ফকিরের বেটা ফকির, ভাগো এখান থেকে। ফকির চলে গেল। কিছুদিন পরে এই জমিদার তার জমিদারি আস্তে আস্তে বিক্রি করা শুরু হইল। জমিদারি বেচতে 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 এমন অবস্থা হইল, তার যে সুন্দরী বউ আছে, এই বউ যে পালবে সে সামর্থ্যও তার নাই, বউকে তালাক দিয়ে দিল সে শেষে। কিছুদিন পরে জানা গেল পার্শ্ববর্তী এলাকায় আরেকজন নতুন জমিদার হয়েছে। এই যে যে আগের জমিদার যে বউকে তালাক দিয়েছে সুন্দরী বউকে, এই যে পার্শ্ববর্তী এলাকায় যে নতুন জমিদার হইল, এই নতুন জমিদার তার সেই সুন্দরী বউকে বিবাহ করলো। বিয়ে করে এই নতুন জমিদার তার এই নতুন বউ নিয়ে আজকে প্রথম দিন খাইতে বসছে সকালবেলা, দুই স্বামী স্ত্রী। ঠিক তারা যখন খাইতে বসছে এই সময় এক ফকির আসছে বাড়িতে, সে খাবার চাইল। এই নতুন জমিদার বলল বউকে যে দেখো বউ, আল্লাহ পাক আমাদেরকে অনেক সম্পদ দিয়েছেন, আমরা সারা জীবন খাইতে পারবো, কোনো সমস্যা নাই, সুতরাং এই খাবারগুলো নিয়ে যাও, ফকিরকে দিয়ে এসো, ফকির খাক প্রথম দিন, আমরা পরে খাইতে পারবো আরো। এই সুন্দরী বউ গিয়ে জমিদার জমিদারের বউ খাইতে খাবার নিয়ে ফকিরকে দিতে গেছে। গিয়ে অনেকক্ষণ খোঁজখবর নাই। জমিদার চিন্তা করলো ব্যাপারটা কি, অনেকক্ষণ আসে না কেন, ফকিরে কি তার সাথে বিয়াদবি করলো নাকি? এবার জমিদার খোঁজ নেওয়ার জন্য গেছে, কাছে গিয়ে দেখে তার বউ অজ্ঞান হয়ে পড়ে আছে।
মাথায় পানি টেনে দিয়ে হুশ করার পরে জিজ্ঞেস করলো, তোমার কি হয়েছে, কেন এখানে পড়ে গেলাম? বউ বলতেছে, দেখো জমিদার সাহেব, আল্লাহর কসম করে বলি, এই যে ফকিরটা যে ভিক্ষা নেওয়ার জন্য আসছিল, যে ফকিরটা খাইতে খাইতে দিতে গেছিলাম আমি, গিয়ে দেখি এই ফকিরটা হচ্ছে আমার প্রথম স্বামী জমিদার। এটা দেখে আমি অজ্ঞানে পড়ে গেছি, কি হলো তার এই অবস্থা হলো, সে ফকির হয়ে গেছে। এইবার নতুন জমিদার বলল, বউ শুনে রাখো, তোমরা যেই দিন ওই নতুন পুরাতন জমিদার আর তুমি যেই দিন দুই স্বামী স্ত্রী খাইতে বসছিলাম, সেই সময় তোমাদের কাছে একটা ফকির গিয়ে খাবার চাইছিল, কিন্তু খাবার দেওয়া নাই, ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছিলাম। সেই দিন যে ফকিরকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছিলাম, সেই দিনের ফকির আজকের আমি জমিদার। বলেন সুবহানাল্লাহ। নদীর পার ভাঙ্গে পার গরে, এই তো নদীর খেলা, সকালবেলা রাজা হায় রে ফকির সন্ধ্যাবেলা, ঠিক কিনা? আল্লাহ পাক কখন কার কি অবস্থা করে দিবেন ঠিক নাই। নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, এই জন্য আল্লাহ।